আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আপনাকে আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেটে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ কিংবা আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত কিংবা বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি অথবা কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তাছাড়াও আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যার দিকে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ অথবা আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলার আকাশে মেঘের আনাগোনা রয়েছে সকল কিছু। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে উপগ্রহ চিত্র অনুযায়ী বাংলাদেশের আপনার বরিশাল বিভাগ সহ কুমিল্লা, তারপর চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা সহ ঢাকা, কাপাসিয়া, তারপর রয়েছে দিক থেকে সিলেট বিভাগের একাধিক জেলার আকাশে দেখতে পাচ্ছি যে মেঘের আনাগোনা রয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে আপনার পশ্চিমবঙ্গের শিবগঞ্জ, মালদা, ধুলিয়ান, তারপর রয়েছে দিক থেকে রয়েছে আপনার কোচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আপনারা দেখতে পাচ্ছেন আসাম, মেঘালয়েরও একাধিক অঞ্চলের আকাশে আপনার প্রচণ্ড ভারী মেঘের আনাগোনা রয়েছে, যেমন গুয়াহাটি, বুকু, বনসাই, নংস্টন, তারপর রয়েছে শিলং সহ একাধিক জায়গার আকাশে দেখতে পাচ্ছি যে ভারী মেঘের আনাগোনা রয়েছে। তাছাড়া আপনার ত্রিপুরা ও মিজোরামেরও একাধিক জেলার আকাশে দেখতে পাচ্ছি যে ভারী মেঘের আনাগোনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের আপনার মেঘমালা অনুযায়ী আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকেই দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ সহ আপনার ঢাকা বিভাগে এবং সিলেট বিভাগের একের অধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, তারপর রয়েছে এদিক থেকে কাপাসিয়া, তারপর রয়েছে ভালুকান, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, তারপর হচ্ছে বাঙ্গুরা, ভেড়া, তারাস, নন্দীগ্রাম, সিংড়া সহ একাধিক জায়গাতেই দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগ সহ আপনার বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে সন্ধ্যার পর থেকেই খুলনা, বরিশাল, রাজশাহী ও রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে দেখতে পাচ্ছি যে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার কলকাতা সহ আপনার খড়গপুর, জমশেদপুর, ধানবাদ, দেওঘর, মালদা, ভাগলপুর, পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আপনার আজ সন্ধ্যার পর থেকে ত্রিপুরার একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, যেমন আমবাসা, আগরতলা, উদয়পুর, মুগাইবাড়ি, ভেলুনিয়া, শিলচর, কামারঘাট, ধর্মনগর, পাইলাপুল, হাইলাকান্দি সহ একাধিক জায়গাতে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার এদিক থেকে কোলাশিব রয়েছে আপনার শিলচর, হাফলং সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এবং আপনার রাত্র 10টার দিকেও দেখতে পাচ্ছি যে 10টা 12টার দিকেও আপনার ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গা সহ আপনার ঢাকা বিভাগ এবং কুমিল্লা জেলার একাধিক জায়গা এবং দেখতে পাচ্ছেন যে বরিশালের একাধিক জায়গা সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তার মধ্যে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, তারপর হচ্ছে হাটহাজারী, ছাগলনাইয়া, বেলুনিয়া, ফেনী, চৌমুহনী, তারপর হচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, নরসিংদী, মুন্সিগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর রয়েছে। দিক থেকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, তারপর হচ্ছে জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, বাগমারা, ফুলপুর সহ দেখতে পাচ্ছেন একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের আনাগোনা রয়েছে। তাছাড়া আপনার খুলনা বিভাগ সহ বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগ এবং ঢাকা বিভাগের একের অধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়াও প্রিয় ভিউয়ার্স, মাঝরাত্রের পর থেকে আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের একাধিক জায়গাতে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, নাসিরনগর, কিশোরগঞ্জ সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনার দেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল, মির্জাগঞ্জ, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা, কাউখালী সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও আপনার শেষ রাত্রের দিকে অর্থাৎ 4টা 5টার দিকে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ খুলনা, কুমিল্লা জেলার, চট্টগ্রাম ও ময়মনসিংহ সহ সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা বজ্র বৃষ্টিপাতের কোনো ধরনের সম্ভাবনা থাকছে না। সেই সাথে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ ও আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে। তাছাড়া আপনার শনিবার দিন সকাল 7টা 8টা পর্যন্ত দেখতে পাচ্ছি দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুপুরের পর থেকে আপনার সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ এবং আপনার দক্ষিণবঙ্গের জামশেদপুর, খড়গপুর, কলকাতা, ধানবাদ, দেওঘর, রাঞ্চি সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার বাংলাদেশের রাজশাহী সহ মেহেরপুর, খুলনা, বরিশাল ও রংপুর বিভাগের একাধিক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও সন্ধ্যার দিকে আপনার খুলনা বিভাগ সহ রাজশাহীর দু একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও যশোর বিভাগের যশোর, কোটচাঁদপুর, মাগুরা, ভাঙ্গন, অভয়নগর বা দামুড়হুদা সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার হাবড়া, চন্দননগর, খাড়াডাহা, পান্ডুয়া, তারপর হচ্ছে চকডাহা, শান্তিপুর, কৃষ্ণনগর সহ একাধিক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত এবং এদিক থেকে খড়গপুর, চাকুলিয়া, তারপর হচ্ছে কোলাঘাট, আরামবাগ সহ বাঁকুড়াতে আপনার দেখতে পাচ্ছেন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনার রাত্রর দিকে দেখতে পাচ্ছি যে আপনার রাত্র থেকে আপনার সন্ধ্যা থেকে মাঝরাত্র পর্যন্ত আবহাওয়া মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে শেষ রাত্রের দিকে অর্থাৎ শনিবার দিন শেষ রাত্রের দিকে রংপুর বিভাগ সহ আপনার ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যেমন বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, চররাজীবপুর, কোলাঘাট, বালুরঘাট, রংপুর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, চলুন এখন দেখে নেওয়া যাক আগামীকালকে দিনের বেলায় সর্বোচ্চ কত ডিগ্রি তাপমাত্রা কোন বিভাগে উঠতে পারে।
তো ভিউয়ার্স, আগামীকাল হচ্ছে শনিবার দিন। তো দুপুরের দিকে আমি দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ তাপমাত্রা রাজশাহীতে দেখা মিলতে পারে। রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে আপনার 33 থেকে 34 ডিগ্রি এবং আপনার রংপুরে 32 ডিগ্রি, ময়মনসিংহে 30 ডিগ্রি, সিলেটে 28 ডিগ্রি, ঢাকাতে 31 ডিগ্রি, কুমিল্লাতে 31 ডিগ্রি, চট্টগ্রামে 30 ডিগ্রি, বরিশালে 31 ডিগ্রি এবং খুলনাতে দেখতে পাচ্ছেন যে 33 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। তবে দিন ও রাতের তাপমাত্রার মধ্যে অনেকটাই তফাৎ হতে পারে। দিনে রাতের মধ্যে দেখতে পাচ্ছেন যে 24 থেকে 25 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।